আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, ব্রিজ সংস্কার। আমাদের গ্রামের একটি গুরুত্বপূর্ণ রাস্তা, যে রাস্তার সাথে একটা ছোট্ট ব্রিজ রয়েছে, যে ব্রিজটি দীর্ঘদিন যাবৎ ভাঙা অবস্থায় রয়েছে। এর ফলে সাধারণ মানুষের চলাচলের একটা সমস্যার সৃষ্টি হচ্ছে। এই রাস্তাটা মাধবপুর থেকে শুরু করে জগন্নাথপুর বাজার পর্যন্ত গিয়েছে। এর মাঝামাঝি যেসব গ্রাম রয়েছে, বিদই রয়েছে, মাধবপুর, খেকিডাঙ্গা, শিবিরপাড়া, বাসিন্দাপাড়া, কাটাবাড়ি, জগন্নাথপুর, তো এই সমস্ত মানুষ এই রাস্তা দিয়ে চলাচল করে। শুধু এখানকার স্থানীয় মানুষ নয়, বহিরাগত মানুষও কিন্তু এই রাস্তা দিয়ে চলাচল করে। ছাত্রছাত্রী থেকে শুরু করে কর্মজীবী সব রকমের মানুষ এই রাস্তা দিয়ে চলাচল করে। যেমন আপনি ভিডিওতে দেখতে পারবেন যে এখানে জরুরি খাদ্য সরবরাহ থেকে শুরু করে ওষুধ সরবরাহ, এবং আরেকটা বিষয় হচ্ছে কি, এখানকার মানুষ যেহেতু কৃষক এবং বিভিন্ন ধানের ব্যবসায়ী রয়েছে, তাদের ধানের গাড়ি কিন্তু এই রাস্তা দিয়ে আসা যাওয়া করে। তো এই ব্রিজটা, ভাঙা ব্রিজটা দিয়ে যদি সবাই আসা যাওয়া করে, দিন দিন কিন্তু এই ভাঙা ব্রিজের সক্ষমতা কিন্তু আরও কমতে থাকবে। আর আরেকটা বিষয় হচ্ছে, বর্তমান সময় হচ্ছে শীতকাল। রাতের বেলা ঘন কুয়াশার কারণে কেউ যদি এই ভাঙা অংশটুকু আইডেন্টিফাই না করতে পারে, তখন কিন্তু একটা দুর্ঘটনা ঘটতে পারে। যেহেতু স্থানীয় মানুষ থেকে শুরু করে বহিরাগত সবাই এই রাস্তা দিয়ে চলাচল করে, সেক্ষেত্রে আমি মনে করি কোনো দুর্ঘটনা ঘটার আগেই সমস্যার সমাধান করাটা হচ্ছে বুদ্ধিমানের কাজ। আমি একজন সচেতন নাগরিক হিসেবে আমার যতটুকু ডিউটি সেটা পালন করতে পারি, বাকি ডিউটি হচ্ছে ইউনিয়ন পরিষদের সদস্যদের। একজন নাগরিক হিসেবে আমি যতটুকু করতে পারি, সমস্যাগুলো তাদের নজরে নিয়ে আসতে পারি, কিন্তু সমাধান তাদেরকে করতে হবে। মুখ্যম বিষয় হচ্ছে জনগণের জন্য তারা কতটুকু সার্ভ করতে পারে। তো এই মুহূর্তে যদি এই ব্রিজটার জন্য কোনো বাজেট না থাকে বা বাজেট না নিয়ে আসতে পারে, সেক্ষেত্রে কিন্তু ক্ষণস্থায়ী একটা সমাধান করতে পারে যে ব্রিজটাতে পুরো মাটি চাপা দিয়ে, যে এমনভাবে মাটি চাপা দিবে যেন কোনো ভারী যানবাহন আসা যাওয়া করতে পারে, চলাচল করতে পারে। কিন্তু বর্ষাকাল আসার আগেই কিন্তু এটাকে একটা স্থায়ী সমাধান দিতে হবে, পুনরায় রিপেয়ার করতে হবে। তো আমি কালকে ইউনিয়ন পরিষদে যাব একটা দরখাস্ত নিয়ে, এটা মেরামত করার বিষয় নিয়ে একটা দরখাস্ত নিয়ে যাব। তো আমি এই দরখাস্তটা লেখার আগে চিন্তা করলাম যে আসলেই এই রাস্তাটা কতটুকু গুরুত্বপূর্ণ, সেটার জন্য আমি সরজমিনে গিয়ে সেখানে 2 থেকে 3 ঘন্টা বসেছিলাম এবং আপনারা ভিডিওতেই দেখতে পারবেন যে আসলে এই রাস্তাটা কতটুকু গুরুত্বপূর্ণ। তো আমি কালকে সকাল 10:30টার দিকে ইউনিয়ন পরিষদে গিয়ে এই দরখাস্তটা দিয়ে আসবো। তো আমাদের গ্রামে যদি কোনো তরুণ আমার সাথে কালকে যেতে চান, তাহলে 10:30টার দিকে চলে আসবেন। আর যদি কেউ নাও আসে, অসুবিধা নেই, আমি কালকে একাই গিয়ে নিজে দিয়ে আসবো। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।